মিটাইছিল একটা নৌকা সাড়াঘাট থেকে পাকশী হার্ডিঞ্জ ব্রিজ পর্যন্ত 1500 টাকা। তো 1500 টাকা না দিয়ে আমরা হাঁটা শুরু করছি। এই যে শালার এই পাকশী হার্ডিঞ্জ ব্রিজ এখান থেকে সাড়াঘাট থেকে দেখা যাচ্ছে, কিন্তু কুল পাচ্ছি না, কিনারা পাচ্ছি না, শুধু ঝাপসা দেখতেছি। সামনে হার্ডিঞ্জ ব্রিজ আছে, কিন্তু যত দূর যাচ্ছি তত দূর মনে হচ্ছে শালা আমাদের দেখে সরে চলে যাচ্ছে পাকশী হার্ডিঞ্জ ব্রিজ। দেখেন এই যে এখনো ধোঁয়াশা ধোঁয়াশা লাগছে।
এখন অনেক দূর।
আসসালামু আলাইকুম, এখন আমরা আছি সারাঘাটে। এই যে সারাঘাট, এই সারাঘাট থেকে আমরা এখন যাচ্ছি। এই যে এই সাইডে হচ্ছে পাকশী হার্ডিঞ্জ ব্রিজ এবং পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, ওখানে যাব। অবশ্য দেখা যাচ্ছে না এখান থেকে। আচ্ছা, ব্যাক ক্যামেরা আপনাদের দেখাই, মানে হেঁটে যাবো আর কি, মানে হাঁটতে হাঁটতে দেখি কতক্ষণ লাগে যাইতে। এটাই হচ্ছে সারাঘাট। বন্ধুরা, আমরা হেঁটে হেঁটেই পাকশী হার্ডিঞ্জ ব্রিজের কাছে চলে যাচ্ছি। দেখেন এখানে অসাধারণ একটা ভিউ। এই যে পাকশী হার্ডিঞ্জ ব্রিজ এই সামনে দেখা যাচ্ছে ভিডিওর পিছেই, এবং ওই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চুল্লি দেখা যাচ্ছে ওই টাওয়ারের কাছে। আর আমার সাথে দুইজন ছিল, তারা হচ্ছে আমার আগে চলে গেছে, ওই যে ওখানে বসে আছে দেখেন, ওই যে তারা আমার আগে গিয়ে ওখানে বসে আছে, এই যে দুইজন। আর এখানে অসাধারণ একটা ভিউ, অসাধারণ।
অস্থির লাগতেছে। এটা সারাঘাটের বাম পাশে, পূর্ব দিকে, সরি দক্ষিণ দিকে। তো আমরা এখন সামনের দিকে যাব, হাঁটতে হাঁটতে ওই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ওখানেই যাব। এটা মনে হচ্ছে অল্প দূর, কিন্তু অনেক দূর এখান থেকে। বন্ধুরা, এই যে বড় বড় ট্রলারে করে মানে মাঝখান থেকে বালু কেটে এনে এখান থেকে আবার বালু কাটতেছে, দেখেন পানির সাহায্যে বালু নিয়ে চলে যাচ্ছে অনেক দূরে। এই যে এরকম এরকম গাদি অনেক দূরে, পানি উপরে যায় পড়তেছে, পানির সাথে বালু যায় পড়তেছে এবং এভাবে বালু কাটতেছে। এটা অনেক সুন্দর, দেখেন বস্তা দিয়ে রাখছে এখানে, সুন্দর জায়গা। এটা ঈশ্বরদীর মধ্যে। বন্ধুরা, অসাধারণ প্লেস। এগুলো হয়তো সরকারি জমি, বেশিরভাগই এই জায়গাগুলো ভেঙে যায় মানে যখন নদীর পানি হয় আর এই ভাঙন শুরু হয়, এই বাড়ি ঘরগুলো বেশিরভাগই ভেঙে যায়। এই যে পাকশী হার্ডিঞ্জ ব্রিজ, বাহ, এখানে দেখছি দোকানপাট। বন্ধুরা, এখানে অসাধারণ একটা প্লেস, দেখেন কতগুলা নৌকা, অসাধারণ দেখাচ্ছে। পুরা পাট দিয়ে নৌকা ভেসে আছে। আমি কিন্তু এক জায়গায় নাই, পুরাতেই নৌকা, শুধু নৌকা নৌকা।
বন্ধুরা, আমরা চলে আসছি প্রায়। এখান থেকে একটা ভিউ দেখায় আপনাদের। এইটি পাকশী হার্ডিঞ্জ ব্রিজ এবং পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এখানে। এই তো অবস্থা, অনেক দূর, প্রায় হাঁপাই গেছি একদম। এই যে আমাকে রেখে দুজন চলে গেছে। আর এটা হচ্ছে বাদাম গাছ, এইগুলো হচ্ছে বাদাম গাছ। এই যে বালুর অঞ্চল, চর অঞ্চলে সব বাদাম গাছ লাগায়, বেশি বাদাম চাষ করে। এটাই পাকশি ইপিজেটের, মানে ঈশ্বরদী ইপিজেড, এই ইপিজেটের হয়তো বজ্র পদার্থ অপচনীয় পানি এই খাল দিয়ে বের হচ্ছে। আপনাদের আবার দেখাই, এই যে এই পানি আসতে আসতে মানে পাহাড়ের মতো ধসে গেছে হয়তো, এরকম দেখাচ্ছে। ও এখন যাবো কিভাবে? ওই পাশে যাওয়ার একটা রাস্তা, ওই দিক দিয়ে ঘুরে যাইতে হবে হয়তো। বন্ধুরা, সেই সারাঘাট থেকে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, এখনো সে হার্ডিঞ্জ ব্রিজ পাচ্ছিই না, কিছুটা গেলে হয়তো পাবো। বন্ধুরা, এই তো সামনে হচ্ছে ইপিজেড। ও ঢেউ আসছে অনেক ভালো। কি হলো, এতক্ষণ ঢেউ দেখলাম না, এখন ঢেউ দেখতেছি। ভূমিকম্প হচ্ছে নাকি? হালকা। দেখেন নদীর পাড়ে দিয়ে কলা গাছ, এই যে কলা বাগান। আমরা প্রায় পাই গেছি পাকশী হার্ডিঞ্জ ব্রিজ। আরে আল্লাহ, এই যে দুজনকে পেয়ে গেছি, ওই যে এই দুইজন হাঁটতেছে। এবং পাকশী হার্ডিং ব্রিজও পাইয়ে গেছি প্রায়। এবং এই যে এটা হচ্ছে ইপিজেড, ইপিজেড।
একটা রাস্তা পাইছি এখন, এই যে ইপিজেড। সেই শালা মনে হচ্ছে কাছেই চলে আসছে, কাছেই চলে আসছে, কিন্তু পাই না তো, কত দূরত্ব। দেখেন এই গাছটা অনেক সুন্দর দেখাচ্ছে, এই গাছটা অসাধারণ প্লেস কিন্তু একটা। এখানে গাছ আরেকটা আছে এখানে, এই যে শালা পাকশী হার্ডিঞ্জ ব্রিজ কোথায় গো তুমি, তোমার টানে কোথা থেকে কোথায় আসলাম। বন্ধুরা, এই তো সারাঘাট থেকে এই তিন পাপি পাকশী হার্ডিঞ্জ ব্রিজ পর্যন্ত আসতেছি, একদম ঘাট ঘাটে, মানে ঘাট দিয়ে পাট দিয়ে হেঁটে হেঁটে। এই যে কি অবস্থা সবার। আর এ মিটাইছিল একটা নৌকা সারাঘাট থেকে পাকশী হার্ডিঞ্জ ব্রিজ পর্যন্ত 1500 টাকা। তো 1500 টাকা না দিয়ে আমরা হাঁটা শুরু করছি। এই যে শালার এই পাকশী হার্ডিঞ্জ ব্রিজ এখান থেকে সারাঘাট থেকে দেখা যাচ্ছে, কিন্তু কুল পাচ্ছি না, কিনারা পাচ্ছি না, শুধু ঝাপসা দেখতেছি। সামনে হার্ডিঞ্জ ব্রিজ আছে, কিন্তু যত দূর যাচ্ছি তত দূর মনে হচ্ছে শালা আমাদের দেখে সরে চলে যাচ্ছে পাকশী হার্ডিঞ্জ ব্রিজ। দেখেন এই যে এখন অনেক ধোঁয়াশা ধোঁয়াশা লাগছে। আর এই পাশে যে জমিগুলো দেখছেন সব সরকারি জায়গা, পাকশী রেলওয়ে স্টেশনের এই সব জায়গা। থেকে নে। এই যে পড়াই পেয়ে গেছি। এটা কিসের পতাকা, সংকেত কি? প্রায় পেয়ে গেছি, প্রায় পেয়ে গেছি। এখানে অধিকাংশ জায়গায় হচ্ছে সরকারি। বাহ, এটা স্টেশন না? এটা কিসের পতাকা ভাই? বাহ, এ পায়ে গেছি রে। ওদের এই জায়গা হচ্ছে পাকশী হসপিটাল, এই ঝোড়ের মধ্যে, এই যে সামনেই। বাহ, ছাগল কতগুলা।
চার্জার নাই। ওরে আল্লাহ, পরে 1 কোটি টাকার ছাগল আছে এখানে, 1 লাখ টাকা আছে সব মিলাই। প্রায় পেয়ে গেছি সেই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সেই চললে। এই যে সেই হার্ডিঞ্জ ব্রিজ একদম কাছে, আর এইখানে রূপপুর রেলওয়ে স্টেশন। বন্ধুরা অবশেষে চলে আসছি এই যে পাকশী হার্ডিঞ্জ ব্রিজ এবং রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চলে আসছি। বন্ধুরা এই যে চলে আসছি পাকশী হার্ডিঞ্জ ব্রিজ এবং রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এখানে। আর আপনারা দেখতে পাচ্ছেন অন্ধকার হয়ে গেছে, মাগরিবের আজান হচ্ছে, তো আর হয়তো ভিডিও হবে না। তো বন্ধুরা একদম এই যে লালন শাহ ব্রিজ, নিচ দিয়ে গাড়ি যাচ্ছে, অন্ধকার হয়ে গেছে। এই যে এইটা বড় বড় ট্রলার, এদিকেও বালু আটে। তো অবশেষে আমরা চলে আসছি হাঁটতে হাঁটতে নদীর কিনারা দিয়ে। ওদের দুজনের সাথে পারলামই না আর হেঁটে, এই যে ভিডিও করার জন্য। এই তো পাবনা হার্ডিঞ্জ ব্রিজ, আর এটা লালন শাহ ব্রিজ, এখানে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। পাখির ডাক, পাখির ডাক কিন্তু অনেক সুন্দর লাগতেছে, কিচিরমিচির আওয়াজ। আর এখানে ছিল সূর্য, সূর্যটা গেল কোথায়? সূর্য না চাঁদ ডুবে গেছে। আমরা আসছি হচ্ছে যে ওখানে, যে এই যে সেই বট গাছ, আর হচ্ছে এই যে টাওয়ার, ওই পাশে ছিল হচ্ছে সারাঘাট। অন্ধকার হয়ে গেছে। এই সেই হার্ডিঞ্জ ব্রিজ, এটা দেখার জন্য হাঁটতে হাঁটতে সারাঘাট থেকে আসছি। এখনো হার্ডিঞ্জ ব্রিজে কত মানুষ ঘুরতে আসছে দেখেন। সন্ধ্যায় হার্ডিঞ্জ ব্রিজের প্লেস, ওয়েদার, এখনো অনেক মানুষ রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লির উপর ছবি উঠতেছে।
এই ক্রেন দিয়ে বড় বড় জাহাজের মাল পার করে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন ভিডিও চ্যানেলটি। অন্ধকার হয়ে গেছে, আর ক্যামেরা হচ্ছে না। পাখিগুলো ওই যে হার্ডিঞ্জ ব্রিজের উপরে তারের উপর বসে আছে, বাসাও আছে এখানে। এই যে কিচিরমিচির আওয়াজ হচ্ছে সুন্দর। যাই হোক, আল্লাহ হাফেজ।